নমস্কার বন্ধুরা, নীলি রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে আজ আবার একটি রেসিপি নিয়ে চলে এলাম। বন্ধুরা, সকাল সকাল আপনাদের দাদা ভাই একটা গোটা আড় মাছ দেখুন কেটে পাঠিয়ে দিয়েছে। আর আমাদের বাড়িতে প্রথমবার আড় মাছ হচ্ছে, তো কেমন লাগবে জানি না, কখনো তো খাইনি। তো আজকে আড় মাছটাকে আমি পেঁয়াজ আদা দিয়ে তেল ঝাল করব। আশা করছি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। পুরো ভিডিওটি দেখতে থাকুন। আমি একটা মশলা বেটে নেব। দেখুন, এখানে আমি তিনটে পেঁয়াজ নিয়েছি, এগুলো কেটে নিয়েছি, আর তিন টুকরো আদা নিয়েছি, এটাকে বেটে নেব। আর একটা মশলা বেটে নেব। তো পেঁয়াজটা বেটে নিয়েছি, এটাকে তুলে নেব। এরপর একটা আমি মশলা বেটে নেব। এখানে আমি ছটা মতো শুকনো লঙ্কা দিয়েছি, আর দিয়ে দিচ্ছি অল্প গোটা জিরে। এটাকেও এটাকেও খুব ভালো করে বেটে নেব। জিরার মধ্যে তিন টুকরো আদা বেটে নেব একসাথে। মশলা বেটে নিয়েছি। এরপর আমি মাছের মধ্যে নুন হলুদ খুব ভালো করে মাখিয়ে নেব। খুব বেশি কিন্তু নুন লাগবে না, যেহেতু সামুদ্রিক মাছ, অল্প নুন দিলেই হয়ে যাবে। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই মাছটা তো নোনা মাছ, তার জন্য অল্প করে নুন দিয়েছি। বেশি নুন দিয়ে দিলে আবার তেতো ভাব লাগবে, খেতে ভালো লাগবে না। নুন হলুদটা খুব ভালো করে মাখিয়ে নেব। মাছের মধ্যে নুন হলুদ খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপর আমি মাছটা ভেজে নেব। তার জন্য এই যে দেখুন কড়াই বসিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি আমি কড়াইয়ের মধ্যে সরষের তেল পরিমাণ মতো। এইদিকে তেল খুব ভালো গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো ভেজে নেব।
তো এই মাছগুলো খুব ভালো করে দেখুন ভেজে নিয়েছি, এপিট ওপিট করে এগুলোকে তুলে নিচ্ছি। এরপরে আমি যে মাছের দুটো মাথা রয়েছে ওটা ভেজে নেব। সব কটা মাছ ভেজে কমপ্লিট করে নিয়েছি। আর বন্ধুরা, এই মাছটা প্রথমবার রান্না করছি। ভাজার সময় যে পরিমাণে ফাটছিল কি বলবো, আপনারা যদি রান্না করেন সাবধানে কিন্তু ভাজবেন। প্রচুর পরিমাণে ফাটছে, গোটা গায়ে পুরো ঢুলি উঠে যাবে। তো এবারে আমি রান্নাটা করে নেব। কড়াইয়ের মধ্যে বেশ অনেকটাই তেল বেশি হয়ে গেছে মাছ ভেজে, তো আমি একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আর একটু সরিষার তেল। এইদিকে তেল খুব ভালো গরম হয়ে গেছে, এরপর দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ বাটা। ভাজতে একটু সময় লেগেছে, রান্না করতে খুব বেশি কিন্তু সময় লাগবে না। পেঁয়াজটা খুব ভালো করে ভেজে মশলা কষিয়ে জল ঢেলে ফুটিয়ে মাছ দিয়ে দিলে রান্না হয়ে যাবে। পেঁয়াজটা দেখুন খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি এই যে মশলা। এখানে রয়েছে গোটা লঙ্কা, গোটা জিরে আর তিন টুকরো আদা, এই যে কেটে রেখেছিলাম দিয়ে দিলাম। এটাকে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। আদাটা রয়েছে তো একটু বেশিক্ষণ কষিয়ে নিলে পরে ভালো করে ভাজাটা হয়ে যাবে। আদা একটু ভালো করে কষিয়ে নিতে হবে মশলাটাকে। তেল ছাড়া পর্যন্ত আমি কষাবো। হলুদ গুঁড়ো পরিমাণ মতো আর একটু জল দেব। আরো বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। তো দেখুন মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি আমি ফোটানোর জন্য পরিমাণ মতো জল। আজকে আমি আড় মাছটাকে তেল ঝাল বানাচ্ছি। আপনারা কে কীরকমভাবে রান্না করে খান অবশ্যই জানাবেন, আর এই মাছটা কেমন লাগে খেতে সেটাও জানাবেন। খুব ভালো করে ঝোলটা ফুটে এসেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছটা।
তো দেখুন খুব ভালো করে ফুটে এসেছে, আর অল্প নুন লাগবে, একটু নুন দিয়ে দিচ্ছি আমি। বন্ধুরা, রান্নাটি প্রায় শেষের মাথায় হয়ে এসেছে, নামিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। তো দেখুন আড় মাছের তেল ঝাল একেবারে রেডি করে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর আপনারা কে কীরকমভাবে রান্না করে খান সেটাও জানাবেন।